আমাকে 16 দিন নির্মম নির্যাতন করার পরেও এক সেকেন্ডের জন্য তারেক রহমানের বিরুদ্ধে কোনো কথা আমার কাছ থেকে নিতে পারে নাই। 17 বছর হাসিনার ভয়াবহ স্বৈরাচারকে উপেক্ষা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলা সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। কিন্তু আজকে আপনারা যদি এই ক্রেডিট নিয়ে আর অপরাজনীতিতে থাকেন, অবশ্যই জনগণ একদিন তার রক্তের প্রতিদান বুঝে নেবে। প্রিয় উপস্থিতি, আর দুটি কথা বলে শেষ করতে চাই। এই পরিবর্তিত প্রেক্ষাপটে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা এখন যে অবস্থাটা সম্মুখীন হচ্ছে এবং যুদ্ধ করতে হচ্ছে, সেটা হচ্ছে হঠাৎ করে প্রকাশ্যে আসা একটা সংগঠন। কথা বুঝেন না কি বলছি? এই বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমাদের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছিল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিলে 7 বছর জেল খাটা লেগেছে। আমাদের বিরুদ্ধে রিমান্ডে নির্যাতনের ভয়াবহতা বিশ্ববাসী দেখেছে। আমাকে 16 দিন নির্মম নির্যাতন করার পরেও এক সেকেন্ডের জন্য তারেক রহমানের বিরুদ্ধে কোনো কথা আমার কাছ থেকে নিতে পারে নাই। 17 বছর হাসিনার ভয়াবহ স্বৈরাচারকে উপেক্ষা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলা সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। সুতরাং আজকে যারা নতুন নতুন রাস্তায় নেমেছেন, টিয়ারসেলের ঝাঁজ কখনো দেখেন না, কখনো স্বৈরাচার বস্তার ভিতরে ঢুকিয়ে কিভাবে নির্মম প্রহার করেছে, কিভাবে রাতের পর রাত অন্ধকারে লাইটের মধ্যে রেখে ইলেকট্রিক শক দিয়েছে, এইরকম একটা ঘটনা যদি আপনাদের আসতো, 14 গোষ্ঠীর নাম বলে দিয়ে রাজনীতি ছেড়ে দিতেন। সুতরাং এইরকম কোন পরিস্থিতি হয় নাই। এই নায়ক নায়ক সমন্বয়ক খেলাগুলি বন্ধ করেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি যখন ডিবি হেফাজতে তারা ছিল, শুধুমাত্র হুমকি দিয়েছিল বলে প্রোগ্রাম কর্মসূচি এগুলি কিন্তু স্থগিত করেছিল আমাদের উপরে। সুতরাং আমরা কারো বিরুদ্ধে কোনো তির্যক বক্তব্য রাখতে চাই না। এই আন্দোলনে প্রথম থেকে বিজয় অর্জন হওয়া পর্যন্ত যেই সংগঠনটি সবচেয়ে বেশি রক্ত দিয়েছে তার নাম জাতীয়তাবাদী ছাত্রদল। এই আন্দোলনে প্রথম থেকে শেষ পর্যন্ত বড় ভাইয়ের স্নেহ দিয়ে পাশে থেকেছে, রক্ত দিয়েছে, তার নাম জাতীয়তাবাদী যুবদল। যেই সংগঠনটি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সার্বক্ষণিক এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের সাথে যুক্ত ছিল, রাজপথের নেতাকর্মীদের সাথে যুক্ত ছিল, তার নাম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। উপস্থিতি, এই দ্বারা এটাই প্রমাণিত হয় প্রথম থেকে শেষ পর্যন্ত এই দানবীয় স্বৈরাচারের বিরুদ্ধে লড়ে যাওয়া যে অসংখ্য কর্মী, সেই কর্মীদের নেতার নাম দেশ নায়ক সবাইকে ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এই কথাগুলি আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই কথাগুলিকে ধারণ করতে হবে এবং যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে তাদেরকে বলতে হবে এই স্বাধীনতা আমাদের রক্তের উপর দিয়ে অর্জিত স্বাধীনতা।